মুঘলদের পরে তো এটা করছে, এটা কিন্তু মুঘলদের পরে ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু মুঘলরা যা করে গেছে, যা রেখে আছে মুঘলদের এই স্থাপত্য শিল্পগুলো, সেটার এটা ten percent।
হ্যাঁ হুম Ten percent exactly.
তাহলে মুঘলদের সেগুলোয় কি মূল্যবান জিনিস ব্যবহার করছে আর সেখানে কি কারুকার্য, কি সৌন্দর্য ফুটিয়ে তুলছে তারা, চিন্তা করে দেখেন।
হ্যাঁ, এই লিচু গাছটা মনে হয় শতবর্ষী, একশো বছরের পুরাতন।
আপনি হুমায়ুনের সমাধি ক্ষেত্রটা যদি দেখেন, হুমায়ুনের সমাধিটা, হুমায়ুনের সম্রাট হুমায়ুনের সমাধিটা, হ্যাঁ, জাহাঙ্গীরের সমাধি, ওখানে যে
জি হ্যাঁ হ্যাঁ হুম বালিয়াটি জমিদার বাড়িতে আছি আমরা। হ্যাঁ, আমরা এখন আছি বালিয়াটি জমিদার বাড়িতে। জমিদার বাড়ি একদম পেছনে একটা সুবিশাল পুকুর, যে পুকুরের টোটাল ষাটটি ঘাট আছে, অনেক সুন্দর। আর পুকুরে অসংখ্য শাপলা ফুল। আজকে সেপ্টেম্বরের আজকে সেপ্টেম্বরের চব্বিশ তারিখ না ভাই?
ছাব্বিশ
ছাব্বিশ তারিখ। আমরা আমি আর সিরাজ ভাই এসেছি। এই পুকুরের পাড়ে এই পাশে এগুলো হলো জমিদারদের শৌচাগার। এত দূরে এসে তারা ওকে।
বালিহাটি জমিদার বাড়ির পুকুর ঘাটে জল স্পর্শ। হ্যাঁ, হাঁটলে কি আপনি তো ক্যামেরার ভিতরে ঢুকে যাচ্ছে।
আচ্ছা ওকে, যান হাঁটেন। এই যে দরজাগুলার বাইরে আগে এখানে বারান্দা ছিল, বারান্দা দিয়ে বের হয়ে মানুষ যারা গেস্ট থাকতেন তারা বারান্দা দিয়ে বারান্দা দিয়ে বের হয়ে এখানে তাকাতেন, দেখতেন।
ঘুরে বিল্ডিং এর দিকে হয়েছে?
শেষ করে Saturia বালিয়াটি জমিদার বাড়ি। হুম,
আপনি এখানে দাঁড়ান।
আমি
হ্যাঁ, রেডি?
চালু করছেন?
হুম,
Saturia জমিদার বাড়ি, কি সুন্দর ফুল, একটা ফুল ছিলাম।
ফুল ছেঁড়া কিন্তু নিষেধ।
হ্যাঁ, নিষেধ পৃথিবীতে অনেক কিছু আছে, কিন্তু তারপর করতে হয়। কিছু মানুষের সেই নিষেধ কাজটাই বেশি পছন্দ করে।
কত সুন্দর জায়গা, কত নিরিবিলি, কি সুন্দর বাগান, তাই না?
হুম, তারপর
কত বিশাল জায়গা।
আপনি এখানে গিয়ে।
এদিকে তাকান তো একবার। হ্যাঁ, আপনার ক্যামেরার চেয়ে আমারটা ভালো।
হুম, তা তো অবশ্যই।
আচ্ছা, আমরা এখান দিয়ে বের হবো না কিন্তু ভাই, এখান দিয়ে বের হবো। আমরা জাস্ট একটু ছবি তোলার জন্য আসছি আর কি।
এখানে তো আসলাম।
কি সুন্দর।